কোন কোন কর্মে মানুষের অপরাধ হয় মা? আমরাও তো সংসার করতে করতে অনেক অপরাধ করছি, করছি না মা? চলতে ফিরতে কেন সংসারে যখন এসেছি আমাদের অপরাধ করতে হবেই হবে। কেন? এই সংসারে কেউ অপরাধ মুক্ত হয়ে আমরা থাকতে পারবো না। সংসার করতে গেলে অনেক সময় কেউকে বাঁচাতে গেলেও মা মিথ্যে কথা বলতে হয়, হয় না? তাহলে এরও কিন্তু অপরাধ আছে। তবে ভগবান কি বলছি, সমস্ত অপরাধ ক্ষমাও হয়ে যায় যদি কেমন করে, যদি সে ভগবানের চরণ স্মরণ করতে পারে। অপরাধ কেমন কেমন অপরাধ আছে শোনো মা, কিছু তোমাদের বলবো, বেশি বলবো না, কারণ আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, আপনাদের সবই জানা, কিন্তু একটু স্মরণ করিয়ে দেওয়া কেবলমাত্র। শোনো, এই যে মুনিকে দেখে যে অপমান করলো এবং মরা সর্প পেঁচিয়ে দিল, এর অপরাধ আছে কিন্তু। এই যে অপরাধের ফলে তাকে অভিশাপ পেতে হলো, সে সর্পকুলে জন্ম নিল, তাই না? তেমন শুনে নাও মা, আমরা যদি গুরুজনকে অপমান করি, গুরু বাক্য না মানি, তাহলে কি হয় মা? যদি কোনো ব্যক্তি গুরু বাক্য না মানে, গুরুজনকে অপমান করে, এটা মনুসংহিতা বলছে, কি বলছি? তার মৃত্যুর পরে বক বাঘ শৃগাল রূপে জন্ম নিতে হয়। যদি কেউ গুরু বাক্য না মানে, গুরু নিন্দা করে, গুরুদেবকে অসম্মান করে, মা বাবাকে অসম্মান করে, তাহলে তার বক বাঘ শৃগাল রূপে জন্ম নিতে হয়। এটা হচ্ছে প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ কি মা? দ্বিতীয় অপরাধ কি? দ্বিতীয় অপরাধ হচ্ছে আপনি গুরুজনকে দেখে তাকে ভক্তি করলেন না, প্রণাম করলেন না, বৈষ্ণবকে দেখে ভক্তি করলেন না, প্রণাম করলেন না, অপরাধ হয়ে গেল তোমার। দেখবেন অনেক বৈষ্ণব সাধুগুরু দেখলে নিন্দা করে, টিটকারি মারে, এটা কিন্তু অপরাধ, এটা কখনো করতে নেই। এই অপরাধেও কিন্তু তোমার বক বাঘ শৃগাল রূপে জন্ম নিতে হবে। তো এই অপরাধ আমরা কখনো করব না। এই অপরাধ যদি করি তাহলে আমাদের শাস্তি পেতে হবে মা। তবে শোনো, কিছু কিছু অপরাধের কথা তোমাদের কাছে বলি। প্রথম অপরাধ হচ্ছে যারা গুরুজনকে অসম্মান করে না তাদের কি হয়? যারা অসম্মান করে তাদের কি হয়? যারা অসম্মান করে তাদের হচ্ছে বক বাঘ শৃগাল রূপে জন্ম নিতে হয়। আর যারা সম্মান করে, অসম্মান করে না, মৃত্যুর পরে তারা গোলক বৈভবনে তাদের বাস হয়, অর্থাৎ তারা স্বর্গবাসী হয় মা। এবার দেখবেন হরিনামে এসে অনেকে কি করে, জুতো নিয়ে চলে যায় মা। হরিনামে এসে, কীর্তনে এসে, ভালো ভালো জায়গায় এসে অনেকে জুতো নিয়ে চলে যায়। সাবধান মা, যদি কেউ হরিনামে কীর্তনে এসে জুতো নিয়ে চলে যায় তাহলে মৃত্যুর পরে তার কুকুর কুলে জন্ম নিতে হয় মা। দেখবেন কুকুরে জুতো নিয়ে টানাটানি করে, করে না কামড়া কামড়ি করে। এটা শাস্ত্রের বচন। হরিনাম সংকীর্তনে কোনো ভালো জায়গায় গিয়ে যদি তুমি জুতো নিয়ে বাড়িতে চলে যাও, অপরের জুতো, তাহলে কি হয়? তোমার কুকুর কুলে জন্ম নিতে হবে। যদি কেউ অপরের পুকুরের মৎস্য চুরি করে, অর্থাৎ অপরের পুকুরের মাছ যদি না বলে কেউ চুরি করে সেবা করে, মৃত্যুর পরে তার বিড়াল রূপে জন্ম নিতে হয় মা।
কেউ যদি চিনি চুরি করে মা, মৃত্যুর পরে তার পিপীলিকা রূপে জন্ম নিতে হয়। কেউ যদি অপরের সম্পত্তি জোর করে দখল করে, তার উই পোকা কুলে জন্ম নিতে হয় মা। শোনো, যে সমস্ত পুরুষ পত্নীকে অসম্মান করে, পত্নীকে অসম্মান করে, পত্নীর পিছনে ঘুটুর ঘুটুর করে, তাহলে তার কি হয়? কোনো ব্যাঙ রূপে জন্ম নিতে হয়। শোনো মা, এবং যে শ্বশুর শাশুড়িকে অবমাননা করে, শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, মৃত্যুর পরে তার শালিক রূপে জন্ম নিতে হয়। আরো শোনো মা, অনেক অনেক শাস্ত্র বর্ণনা করছে, গুণের কথা আমি তোমাদের কাছে কি বলবো। এ জগতে এত এত পাপ আছে যে পাপগুলো করলে পারে মানুষের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হরি নামে এসে যদি কেউ হরি নাম না শোনে, হরি কথা কৃষ্ণ কথা না বলে, ভগবান বলছে মৃত্যুর পরে তার পুনরায় যখন জন্ম হয় তাকে আমি কালা করে জন্ম দিই। সে কানে শুনতে পারে না। কেন? তুই হরি নামে বসে হরি কথা শুনলি না, কৃষ্ণ কথা শুনলি না, তোমার মৃত্যুর পরে তোমার আবার যখন জন্ম হবে তুমি কানে শুনতে পাবে না। এইবার দেখবেন অনেকে ভগবানকে দর্শন করে না, ভালো জিনিস দর্শন করে না। ভগবান আমার বলল তোকে জন্ম দিলাম, তুই হরি কথা কৃষ্ণ কথা বললি না, তুই ভগবানকে দর্শন করলি না, তোকে মৃত্যুর পরে জন্ম দেব কিন্তু তুই চোখে দেখতে পাবি না। তবে শোনো মা, 100 পাপ যদি কেউ পুণ্য করে তাহলে সে পঙ্গু হয়ে যায়। 100 পাপ পুণ্য করলে সে পঙ্গু হয়ে যায়। 1000 পাপ পুণ্য করলে পারে সে অন্ধ হয়ে যায়। 1000 পাপ পুণ্য হলে সে চোখে দেখতে পারবে না। 10,000 পাপ পুণ্য হলে সে কানে শুনতে পারবে না। আর 1 লক্ষ পাপ পুণ্য হলে পারে সে মুখে কোনোদিন কথা বলতে পারবে না, বোবা হয়ে যাবে। আর 5 লক্ষ পাপ পুণ্য হলে পারে সে বন্ধা হয়ে যাবে, তার পুত্র সন্তান কোনোদিন হবে না। তার থেকে অধিক পাপ হলে পারে তার কুষ্ঠ ব্যাধি হবে। আর তার থেকে অধিক পাপ হলে পারে বজ্রঘাতে মৃত্যু অবশ্যই তার হবে। ওমা, যদি তার থেকে দ্বিগুণ পাপ হয় তাহলে তার বজ্রঘাতে মৃত্যু হয়। ভগবান আমার বললেন, পাপের তত্ত্ব শুনিয়া মনে লাগে বড় ভয়,
লাগে বড় ভয়,
হরিনাম সংকীর্তনে কেবল জীবের পাপ ক্ষয় হয়,
কেবল জীবে পাপ ক্ষয়।
আজকে চন্দ্রধ্বজ রাজা তিনি মৃত্যুবরণ করে কালিয়া রূপে জন্ম নিলেন। আর এই কালিয়া নাগমা বৃন্দাবনের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। কেমন? ওই কালিয়া দাহের তীরে যত বৃক্ষ ছিল তারা মরে গেল। কেন? ওই কালিয়া নাগের বিষের জ্বালায়। ওই কালিয়া দাহের উপর দিয়ে কোনো পাখি উড়ে যেতে পারতো না। কেন? তার এত বিষের তেজ, ওই বিষের তেজে পাখিরা উপর থেকে ওই কালিয়া দাহের জলে পড়তো এবং কালিয়া নাগের বিষে ওই জলটা নীল আকার হয়ে গেল। ওই কালিয়া দাহের কাছে কেউ যেত না।
কালিয়া দাহের কাছে কেউ যেত না। এবার কালিয়া নাগ আমার জলের ভিতরে বসে বসে বলছে, হে প্রভু, আমি যে এই বৃন্দাবনে আছি, তুমি কি আমায় উদ্ধার করবে না? তুমি কি আমাকে কৃপা করবে না? অন্তর্যামী ভগবান আমার কালিয়া নাগের মনের বাসনা পূর্ণ করবে বলে আজকে সকালবেলায় গোপাল আমার মাকে ডেকে বলছে, মা, ও মা, তুমি আমাকে সাজিয়ে দাও, তুমি আমাকে সাজিয়ে দাও, আজকে আমি গোচারণে যাব। তাই গোপাল আমার কি বলছে, ওগো ননি দে মা, ননি বলি, গোপাল ঘন ডাকে,
ননি দেবা ননি বলে গোপাল ঘন ডাকে,
আবার ক্ষুধার জ্বালা জঠর জলে, ননি দে মা বলে,
আর ক্ষুধার জ্বালা জঠর জলে ননি দে মা বলে,
দে দে আমায় ননি দে মা,
দে দে আমায় ননি দে মা,
বলি দে দে আমায় ননি দে মা,
দে দে আমায় ননি দে মা।
বলি ডেকে ডেকে গোপাল বলে, দে দে আমায় ননি দে মা,
ডেকে ডেকে গোপাল বলে, দে দে আমায় ননি দে মা,
ননি দে মা, ননি বলে গোপাল ঘন ডাকে।
আর ননি দে মা ননি বলে গোপাল ঘন ডাক।
ও মা, মা আমাকে নবনী দে, আমি আজকে গোচারণে যাব। মা যশোমতী আমার বলছে, না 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 গোপাল, আজকে আমি তোকে গোচারণে পাঠাবো না, তুই নবনী খেয়ে আজকে এই আমার আঙিনার মাঝে খেলা কর, আমি তোকে আজকে গোষ্ঠে পাঠাবো না। আজকে মা যশোমতী আমার গোপালকে নবনী সেবা দিয়ে আজকে আঙিনার মাঝে খেলা করতে বলছে, আর আমার গোপাল নবনী খেয়ে আজকে আঙিনার মাঝে খেলা করছে।
যখন গোপাল আমার খেলা করছে, শ্রীদাম সুদাম আমার বলছে, আজকে ভাই কানাই কি গোচারণে যাবে না? আজকে ভাই কানাই কি গোষ্ঠে যাবে না? এখনো সিংহাবেনু বাজালো না? প্রত্যেক দিন সিংহাবেনু বাজিয়ে আমাদের ডাকে, কিন্তু আজকে ভাই কানাই তো ডাকছে না। ভাই কানাইয়ের কি কোনো অমঙ্গল হয়েছে? আজকে শ্রীদাম আমার ছুটে আসছে, সুদাম আমার ছুটে আসছে, ভাই কানাই কি গোচারণে নিয়ে যাবে বলে। এবার শ্রীদাম সুদাম এসে দেখছে গোপাল আমার আজকে মায়ের আঙিনার মাঝে খেলা করছে। মায়ের আঙিনার মাঝে যখন খেলা করছে, শ্রীদাম সুদাম আমার দেখে বলছে, গোপাল রে, ও ভাই কানাই, তুই কি আজকে গোচারণে যাবি না? তুই কি আজকে গোচারণে যাবি না? তুই এখনো মায়ের আঙিনার মাঝে খেলা করছিস? শ্রীদাম আমার অমনি কানাইকে বলে উঠছে, ওগো শ্রীদাম কহিছে বাণী, শ্রীদাম আসিয়া কহে, নন্দের নন্দনা বুঝিতে না পারি কানা, তোহারো মন্ত্রণা।
শ্রীরাম কহিছে বাণী, নন্দের নন্দনা, বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্র।
ও ভাই আজ কি গোঠে যাবি না রে?
বলি আজ কি গোটে যাবি না রে,
ও ভাই আজ কি গোঠে যাবি না রে?
বলি আজ কি গোটে যাবি না রে,
বলি এখনো তো ঘরে বসে, ও ভাই আজ কি গোঠে যাবি না রে?
ভাই এখন তো তুই মায়ের কোলে আজ কি গোঠে যাবি না ভাই?
সীতাময়া শিয়া কহে নন্দের নন্দনা,
আর বুঝিতে না পারি কানাই তোমারই মন্ত্র।
ও কানা কানাই, তুই কি আজকে গোচারণে যাবি না? এখনো তুই ঘরে বসে খেলা করছিস। যখন এই কথা বলেছে, কানাই আমার বলছে, ভাই রে, আমি কেমন করে যাব বল? আমি তো যাই গোচারণে যেতে, কিন্তু আমার মা যে আমাকে যেতে দেয় না। আমার মা বলেছে, গোপাল আজকে নবনী খেয়ে তুই এই আঙিনার মাঝে খেলা করবি, আজকে তোকে আমি গোচারণে যেতে দেব না। তাই শ্রীরামের কথা শুনে আজকে গোপাল আমার বলছে, ওরে ভাই, আমার কিছু করার নাই, আমি মাকে না বলে আমি গোচারণে যেতে পারবো না। আর মাকে যদি না বলে আমি গোচারণে যাই, তাহলে আমার মা কানাই কানাই বলে প্রাণে মারা যাবে। তাই আমি মাকে না বলে আমি গোচারণে যেতে পারবো না। তাই আমার প্রাণে গোবিন্দ সখাদের বলছে, ওরে সখা, আমি কি করব? এখানে তো আমার কোনো দোষ নাই, আমি তো গোচারণে যেতে চাই, কিন্তু আমার মা যে আমাকে যেতে দেয় না। আমার মা যদি অনুমতি আমাকে না করে, আমি গোচারণে যাব কি করে? তাই কানাই আমার বলছে, কি করিব ওরে সীতা, করব আমি কি? চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে।
কি করিব ওরে শ্রীরাম, করব আমি কি? চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
ও শ্রীদা, আমি চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি, আমি কি করব? মা যে আমাকে যেতে দেয় না। যখন এই কথা বলেছে, শ্রীরাম আমার বলছে, শোন কানাই, তুই যে তোর মায়ের কথা বলছিস, তোর মা তোকে যেতে দেয় না, তাহলে শোন, তুই যে এত মা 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 করছিস, বনের ভিতরে যখন তোর ক্ষুধা লাগে আমরা তোকে খেতে দিই, বনের মাঝে যখন তোর ক্লান্তি হয় শরীর, আমরা তোর সেবা করি, তাহলে তুই যে তোর মায়ের কথা বলছিস। তখন কানাই আমার বলছে, ওরে ভাই, তোরা মায়ের নিন্দা করিস না, কেন জানিস? আমার মা যে আমাকে বড় ভালোবাসে, আমি মাকে না বলে কোনো কাজ করি না। আজকে যদি আমি মাকে না বলে গোচারণে যাই, আমার মা কানাই কানাই বলে পাগল হয়ে যাবে। একদিন মাকে না বলে আমি নবনী খেয়ে লুকিয়েছিলাম, সেই দিন মা আমাকে না দেখে কানাই কানাই বলে পাগলিনীর মতো ছুটে বেরিয়েছে। বৃন্দাবনের পথে পথে, ঘরে ঘরে, বনে জঙ্গলে খুঁজে খুঁজে আর বলেছে, ওরে কানাই, তোকে আমি আর কোনোদিন বকবো না, তুই একবার ফিরে আয়, আমাকে মামা বলে ডাক। বল, সেই মাকে কি আমি না বলে যেতে পারি? আমি যে মাকে না বলে আমি গোচারণে যেতে পারবো না। যখন এই কথা বলেছে, সখাদের মনে একটু দুঃখ হলো, যে কৃষ্ণের জন্য আমরা এত কিছু করি, সেই কৃষ্ণ আজকে গোচারণে যাবে না। আর কৃষ্ণ যদি গোচারণে না যায়, তাহলে এই নবলক্ষ গোধেনু এরা যে খেতে না পেয়ে মারা যাবে, এরা তো খেতে না পেয়ে মারা যাবে গোপাল যদি আজকে গোচারণে না যায়। তাই আজকে সখারা আমার কানাইকে বলে উঠল, শোন শোন শোন, আজকে তুই বড় মায়ের কথা বলছিস, তুই আজকে বড় মায়ের কথা বলছিস, তবে তোর মায়ের গুণের কথা আমরা একটু বলি। শোন ভাই, আমাদেরও মা আছে আর তোরও মা আছে, কিন্তু আমাদের মা আর তোর মা অনেক আলাদা। তোর মা তোকে মারে ধরে আবার গাছে দড়ি দিয়ে বেঁধে রাখে, কিন্তু আমাদের মায়েরা তো আমাদের মারে না ধরে না। তাই তোকে বলি শোন, ওরে কানাই, জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে, জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাস,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে,
সামান্য বনির তরে বেঁধেছিল গাছে,
স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে,
শোন, আমাদেরও মা আছে, তোরও মা আছে, কিন্তু তোর মার মতো আমাদের তো গাছে বাঁধা মা নেই। তোর মায়ের মতো তো আমাদের গাছে বাঁধা মা নেই রে, যে স্বল্প নবনীর জন্য আমাদের গাছে বেঁধে রাখবে। আজকে কানাই আমার বলছে বেশ বেশ বেশ, তাহলে বুঝেছি, চল আমরা মায়ের কাছে যাই। আজকে গোপাল আমার মায়ের কাছে গিয়ে আজকে কি করেছে, মায়ের কাছে অনুমতি নিয়ে আজকে।